জলপাইয়ের আচার রেসিপি। এভাবে একবার হলেও জলপাইয়ের আচার বানিয়ে খাবারের টেবিলে রেখে দিবে। আশা করছি যাদের খাবারের রুচি নাই, এই আচারের দ্বারাই মুখে খাবারের রুচি চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আজকে তোমাদের সাথে খুবই মজার এবং লোভনীয় জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আচার তৈরি করার জন্য এখানে আমি প্রায় আধা কেজির থেকে একটু বেশি জলপাই নিয়েছি। কালকে জলপাইগুলো এনেছিল, বাট একদিনের মধ্যে কিছুটা পেকে গেছে, কিছুটা এভাবে পেকে এরকম পচন ধরেছে। আমি পাকা কাঁচা মিলিয়ে আচারটাকে করব, তাহলে এত পরিমাণ লোভনীয় আর টেস্টি হবে বলার বাইরে। খাবারের টেবিলে যে কোনো একটা পদের আচার থাকলে কিন্তু আমাদের খুব ভালোই লাগে। যারা আচার খেতে পছন্দ করেন খাবারের সাথে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আশা করছি কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। খুব সহজে এবং কম উপকরণে লোভনীয় জলপাই আচার। আপনারা চাইলে বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আর এটা ফ্রিজ ছাড়াও ছয় মাসের মতো ভালো থাকবে। যদি ফ্রিজে রেখে খেতে চান তাহলে এক বছর পর্যন্ত ভালো থাকবে। তা আমি জলপাইগুলোকে ধুয়ে সুন্দর করে পচাগুলোকে এভাবে কেটে ফেলে দিয়েছি। বাকিগুলোকে আমি এভাবে করে র্যাক দিয়ে দিচ্ছি, দেখেন যেন ভিতরে মশলাগুলো খুব সহজে ঢুকে যেতে পারে, সুস্বাদু হয় আচারটা। ফাইনালি কিন্তু আমি করে ফেলেছি। এখন আমরা আচারটা বানানোর জন্য চলে আসছি চুলায়। অবশ্যই সরিষার তেল দিয়ে কিন্তু আচারটা বানাতে হবে। আর যে কোনো আচার বানানোর ক্ষেত্রে কিন্তু সরিষার তেল ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি। আমি তেল দিয়েছি পরিমাণ মতো। এখানে তেলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেমন লং, এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপর দিয়ে দিলাম আস্ত কিছু রসুন মাঝখান থেকে ফালি করে, তিন চারটা শুকনা মরিচ। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার আচার অনুযায়ী আমি লবণটা ব্যবহার করেছি, আপনারাও টেস্ট বুঝে লবণটা দিবেন। যেহেতু সরষের তেল অনেকটা ফেনা উঠে গেছে, তা আমি ওগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে আমি কিছুটা আদা রসুন পেস্ট দিলাম, কিছুটা লাল মরিচের গুঁড়া, কিছুটা হলুদের গুঁড়া কালারের জন্য। এখানে আমি সরষা বাটা দিচ্ছি। এই পুরো আচারের মধ্যে কোনো রকম কোনো পানি ব্যবহার করা যাবে না। সরষা বাটার সাথে আমি একটু পানি মিশিয়ে নিয়েছিলাম। সেই সরষা বাটার পানি আর পেস্ট মধ্যে যতটা পানি ছিল সেই পানিটা এবং এই মশলার মধ্যে কিন্তু আমাদের পুরো আচারটাকে সিদ্ধ করে ভালো করে রান্না করে নিতে হবে। পানি ব্যবহার করলে কিন্তু আপনার আচার নষ্ট হয়ে যাবে এবং টেস্ট নষ্ট হয়ে যাবে, বেশি দিন ভালো থাকবে না। আর পানি ব্যবহার করার পর আচার নষ্ট হয়ে গেলে কিন্তু আমার দোষ নাই, কোনো রকমের কোনো পানি ব্যবহার করা যাবে না। এরপর যেটাকে খুব ভালো করে মশলাটাকে কষায় নিতে হবে, যতক্ষণ না আচারের ফ্লেভার বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাকে ভালো করেই কষাতে হবে। ঢাকনা দিয়ে ধৈর্য ধরে লো আছে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমি কষায় নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম জলপাইগুলো। আমরা মানুষ খুব কম, আমি আর আমার হাজব্যান্ড খাবো, তাই আমি অল্প পরিমাণে জলপাই দিয়ে বানাচ্ছি, কারণ এটাই থেকে যাবে অনেক দিন। আমি তো ভেবেছিলাম এই আচারটা অনেক দিন চলে যাবে, বাট এটা এত পরিমাণে টেস্টি হয়েছিল তিন দিনের মধ্যে শেষ হয়ে গেছে। আপনাদের পরিবারে যদি মানুষ বেশি থাকে একটু ভারিয়ে আচারটা বানাবেন, কারণ এটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি লোভনীয়। এমনিতেও খাওয়া যায়, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। তো দেখেন আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার জাল কিছুতেই বাড়ানো যাবে না, যদি বাড়িয়ে ফেলেন রস কষ যা আছে সব কিন্তু শুকিয়ে যাবে, আচারগুলো কিন্তু সিদ্ধ হবে না, মানে জলপাইগুলো সিদ্ধ হবে না, তাই একদম কম আঁচে রাখতে হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ বুঝে চিনি। আমি কিন্তু চিনি এবং গুড় দুইটা দিয়ে আমি আচারটাকে বানাবো, তাহলে টেস্ট এবং কালার জাস্ট অসাধারণ হবে। আমি চিনি এবং গুড় মিলিয়ে আমার মিষ্টি যতটুকু রাখবো সেই পরিমাণে দিয়েছি, আপনারাও মিষ্টিটা বুঝে শুনেই দিবেন। এখন আমি চুলা জালটা অনেক কমিয়ে দিয়েছি, মানে আমার আচারটা বানাতে যেখানে বিশ মিনিট লাগতো সেখানে আমি তিরিশ মিনিট করে আচারটাকে বানাবো, তাহলে পারফেক্ট হবে। জলপাইগুলোর ভিতরে রস ঢুকবে, চিনির শিরা ঢুকবে, মশলাপাতি ঢুকবে আর ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখনও পর্যন্ত আমি এখানে কোনো পাঁচফোড়ন ব্যবহার করিনি। এখানে আমি পাঁচফোড়নটা একটু আস্ত গুঁড়া করে নিয়েছি তেলে। তারপর আমি এখানে অর্ধেকটা ব্যবহার করব। যখন আমাদের আচারটা হয়ে যাবে লাস্ট পর্যায়ে আমি আর অর্ধেকটা দিব। এখন এই মশলাটাকে আমি দুই ভাগ করে এক ভাগ দিয়ে দিলাম, আরেক ভাগ আমি আচারটা যখন তুলে নিব তখন ব্যবহার করব। আপনারাও এমন করবেন। অনেকে আছে আচারের মধ্যে আস্ত পাঁচফোড়ন ব্যবহার করে, সেটা ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ ওই আস্ত পাঁচফোড়ন থেকে আচারের কোনো টেস্টই আসে না। একটু হালকা ভেঙে গুঁড়ো করে দিবেন, তাহলে অনেক বেশি জুচি এবং লোভনীয় হবে, পারফেক্ট আচার পাবেন। তো দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে আমাদের জলপাইটা নরম হতে অনেক সাহায্য করবে। তো আমার আচারের কালার কিন্তু মাশাআল্লাহ আস্তে আস্তে করে সুন্দর হয়ে আসতেছে, আর এত সুন্দর গ্রান বের হয়েছিল, একদম দরজার বাইরেও আচারের গ্রান চলে গেছে। জাস্ট কি বলবো, অনেক মজা হয়েছে এই জলপাইয়ের আচারটা। তো দেখেন আমি শেষ পর্যায়ে কিন্তু বাকি অর্ধেক মশলা আমি দিয়ে দিলাম। এভাবে করে দুই ভাগ করে মশলাটাকে ব্যবহার করতে হবে, একবারে কিন্তু পুরোটা দেওয়া যাবে না। তো আপনারা অবশ্যই একবার হলো জলপাইয়ের সিজন মাত্র আসতেছে, পুরো শীতকালে কিন্তু জলপাই পাওয়া যায়। আমার হাজব্যান্ডের জলপাই অনেক পছন্দ, উনি এ পর্যন্ত তিনবার জলপাই নিয়ে আসছে ঢাল দিয়ে খাওয়ার জন্য, আর এখন খাওয়া হচ্ছে না বলে আমি আচারটা বানিয়ে ফেললাম। এটা এত মজা, এত পছন্দ করেছে, আমি কিন্তু বেশি করে বানিয়ে রেখে দিব, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করেছে সেজন্য। আপনারাও চাইলে আপনাদের প্রিয়জনের পছন্দের এই আচারটা বানিয়ে রেখে দিতে পারেন। ফাইনালি আমার আচারটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি অফ ক্যামেরায়। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এত সুন্দর আচারের কালার যদি হয় তাহলে ওই আচারটা কে না পছন্দ করবে বলেন। তো আপনারা এইভাবে করে বেশি করে বানিয়ে অবশ্যই সংরক্ষণ করে খেতে পারেন। ফাইনালি আমার আচারটা হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কম সময়ে অনেক লোভনীয় একটা আচারের রেসিপি।
বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও এই জলপাইয়ের সিজনে অনেক মজার মজার আচার বানিয়ে খেতে পারে এবং প্রিয়জনকে দিতে পারে, বাসায় রেখে দিতে পারে। আর সবাই একটু লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। আজকের মতো আমি বিদায় নিয়ে নেব। চলে আসবো অন্য কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। দেখেন জলপাইয়ের আচারটা কতটা সিদ্ধ হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, একদম কি অল্প সময়ে অল্প মশলায় একদম ঘরোয়াভাবে জলপাইয়ের আচারটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি নেক্সট টাইম যখন বানাবো একটু বাড়িয়ে বানাবো, আপনারাও বানালে বাড়িয়ে বানাবেন, কারণ এটা আপনি যখন আচার বানাবেন তখন বানাতে বানাতে কিন্তু আপনি অনেকটা খেয়ে ফেলবেন, এটা এত বেশি মজা। আর যদি বিশ্বাস না হয় কালকে বাসায় তৈরি করে দেখুন, নিজের আঙ্গুল চেটে নিজেই খাবেন। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।